হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে শিবরাত্রির দিন আমরা যাচ্ছিলাম পুজো দিতে। তো আমরা ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি যে কোথায় যাচ্ছি পুজো দিতে। তো বন্ধুরা, আমরা গৌরীনাথ ধাম যাচ্ছিলাম। এটা ওয়েস্ট বেঙ্গল পুরী পুরুলিয়ার মধ্যে পড়ে। তো তাই দেখো রাস্তার মধ্যে এত ভিড়, মানে বলার মতন না। যেমন কুম্ভ মেলায় ভিড় হয়েছে, সেম এখানে অতই ভিড় আছে। মানে পুরো রাস্তাটায় দেখতে পাচ্ছেন যে এত ভিড়, যাবার পথ পাচ্ছি না আমরা। তো তাই মানে আগের থেকে গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে, তো তো সবাইকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো আমরা গৌরীনাথ ধামের এসে চলে এলাম, মানে রাস্তাতে, মানে রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছেন পেরোবার জায়গা নেই, এত ভিড় আছে, প্রচণ্ড ভিড়। এটা গ্রামের ভিতরে মন্দিরটা। ভোলে বাবা খুবই জাগ্রত, সব ভগবানই জাগ্রত, কিন্তু সব এক এক জায়গায় এক একটা প্রতিষ্ঠা থাকে, তো তাই এই জায়গায় গৌরীনাথ ধামে ভোলে বাবা মানে আমরা পুজো দিতে এলাম। আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি। ঢুকে আমি তো পুজো করতে পারলাম না, কেন কি এত ভিড়, ভিতরে পা রাখার জায়গা নেই। তো আমার বরমশাইকে বললাম, তুমি শিবের মাথায় একটু জল ঢেলে দাও, এত কষ্ট করে এলাম, তো শিব পুজো না করেই যাব? আমাকে তো বাইরে ইনি পণ্ডা, ইনি পুজো করিয়ে দিলেন। বাইরে শিব ঠাকুর ওনারা রেখেছেন, ওখানে পুজো হয়ে গেল।